কয়, আমার ছেলে বিদেশ গেলে দিয়ান পাক পড়াবো, বাপ মরে গেছে দিয়ান পাক পড়াবো, আবার এটা হলে দিয়ান পাক পড়াবো। সেটা হয় কি হয় না? জোরে বলবেন, হয় কি হয় না? কোরআন পাক পড়লেও তো হয়, হয় কি হয় না? কোরআন তেলাওয়াত করে বললে হয়। আর এই তরিকার মুরিদানরা ওই দিয়ান পাক পড়াইলেও কয় হয়, এমনি কয়, তা কাওয়ালি গায়। কি কয়? কাওয়ালি গায়। মওলা পাক যে লেখছে দিয়ান পাক কি? এক প্রথম, দ্বিতীয়টা, প্রথম লাইন আর দ্বিতীয় লাইন, কুদরতি গুলজার है দে ওয়া মেরা নামে খুদা। হচ্ছে আমার এই দিয়ান পাক কুদরতের বাগান, ফুলের বাগান কয় না? তো মাওলা পাক নিজে বলছেন আমার এই দিয়ান পাক কুদরতের বাগান। তো ওনার কারামতি, ওনার ক্ষমতা কি বলবো। তাই উনি রাজবাড়িতে কদম পাক রাখছেন। তিনজন লোক মুরিদ হয়, তারপরে তিনার শাহজাদা হুজুরপুর নূর পাক, তিনি এই রাজবাড়িতে কদম পাক রাখেন। তিনি এই বায়েস পাক, এই মাতম পাক লিখেছেন। তখন 17 ঘর লোক মুরিদ হয়। কত ঘর? 17 ঘর। 17 ঘরের সবাই মল্লিক। রাগেন না আমার পর, যারা কয় জোলা কি মল্লিক, 17 ঘর মুরিদ হয়। তখন মাওলা পাকের পরে এসে একটা বাহেজ হয়। কি হয়? বাহেজ হয় বেনিনগর, বেনিনগর ঈদগার মাঠে। তখন গোয়ালন্দর থেকে কলকাতার ট্রেন যাওয়া আসা করতো, ঢাকা মেল, চিটাগাং মেল। তখন এই কাদরিয়া তরিকার লোকজন আর এই ফুরফুরা শরীফের মৌলানারা বসে জবাজবি হয়, বাহেজ বোঝেন, হ্যাঁ, তর্কাতর্কি হয়, গরুর গাড়ি মোষের গাড়ি ভরে ভরে কিতাব কিছু হইল ওই বেনিনগর। তখন মনে করতে পারবেন এই সোনাকান্দর এখন যে রেজা মৌলভী সাহেব আছে, ওনার বাবার নাম কি?
থানা মৌলভী, থানা মৌলভীর বাবার নাম আব্দুল লতিফ মৌলভী সাহেব। এটি কিন্তু গল্প না, বাস্তব। যখন ওখানে বাহেস হয় তখন এই আব্দুল লতিফ মৌলভী সাহেব স্টেজে উঠে গেছিল। মাওলানা ওজিউল্লাহ, মাওলানা আবু হুপ্পাস, মাওলানা কি আবু তাহের, এরা আসছিল কলকাতাতে, হুজুর নূরপাক পাঠাইছিল। ওই নাম শুনে ফুরফুরা শরীফের পীর সাহেব স্টেশনে ট্রেনের থেকে নামছিল না, উনি সোজা ঢাকা চলে গেছিল। গোয়ালন্দ দেয় স্টিমার ধরে নারায়ণগঞ্জ হয়ে ঢাকা। তখন গেছিল লতিফ মৌলভী সাহেব, কয়ে এই যে কিতাব আগিয়ে দিছে ওজিউল্লাহ, পড়িয়ে না। তা আমি এই কিতাব পড়বার পারি না। আর যাইবা কেন, নোয়াখালী মানুষ তো, ওজিউল্লাহ ছিল নোয়াখালী মানুষ, মাওলা পাকের মুরিদ, আগুন হয়ে গেল। বাক কাদরিয়া তরিকার যত কাজ করে সব কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী কি জায়েজ। আরে যা বলতেছে বুয়া, এক বাহেজে সব ফুরফুরের মুরিদানরা এই তরিকে এসে মুড়ি দেয়া একটা মুরিদান হয়ে গেছে। তার প্রমাণ দেই, এই দুনসি সিলিমপুর সাইদ মোল্লা, যিনি মিজানপুর ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল, সাইদ মোল্লা ওই বাড়িতে ফুরফুরা শরীফের হুজুর আসতেন। সাইদ মোল্লার সওয়াল নুরুন নবী মোল্লা আঞ্জুমানের ভাইস প্রেসিডেন্ট ছিল। কি চিনতেন চিনতেন নাকি? এই সব হলে মনে হচ্ছে দেখেই নেই। দেখছেন, যেই বাড়িতে ওনরা আসতো ওই বাড়ির লোকে ঘুরে গেছে। এখন যেরকম আমাদের পোলা পায় এই তরিকা ছাড় দিয়ে মোবাইল দেখে অন্য দিক চলে যাচ্ছে। কি এখন আমাদের ছেলে মেয়ে ওই মোবাইল দেখে কয় এইটা ঠিক না, এর যত কাজ সব ঠিক। হুজুর মাওলা পাক একজন হিন্দুকে গঙ্গা দেবী দেখতে চাইছিল, গঙ্গা দেবী দেখাই দিছে। হুজুর মাওলা পাক একজনকে মুহূর্তের ভিতরে কি কইছে যে ব্যবসা করো, যাও। ব্যবসা করতে গেছে, ব্যবসা করে বহুত টাকার মালিক। তারপরে দরবারে থাকতো, কিছুটা দান করেছিলেন ভিতরে, সে বসে বসে দেখতো। আবার এক কাজের কারণে মাওলা পাক খালি বলল, আরে তেরা মনিব রাহতা হয় জমিন পর আর তোমার মাওলা পাক, তোমার মালিক থাকে জমিনে আর তুমি থাকো আরশ মহল্লায়, সব হারায় গেল।
তো সেই জন্যেই আমার অনুরোধ, আপনি মসলা মাসাইল খোঁজা বাদ, আপনার এই বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন যে আমি যা করছি এটা সঠিক কিনা, সেই বলে দিবে। এই দরবারের বিশেষত্ব আর অন্য দরবারের বিশেষত্ব পার্থক্য আছে। এই দরবারের বিশেষত্ব, কেউ যদি তিনাদের কোনো অনুষ্ঠানে তিনাদের খানকায় আসে, ওই লোকটা যত বড় পাপী হোক, যাওয়ার সময় নিষ্পাপ হয়ে বাইরে, যত বড় জাহান্নামী হোক জান্নাতি হয়ে বাইরে। আপনি যখন ডাক দিবেন তখনই আপনার সামনে উপস্থিত পাবেন। আপনার হুজুর পাককে যখন ডাক দিবেন তখনই দেখবেন আপনার সামনে। দেখেন কিনা? হ্যাঁ, মানুষ কলকাতা যায়, এই যায় সেই যায়, আমার জন্য দোয়া করবেন, হুজুর পাকে এটা করবেন, হতো কয় কি কয় না? হ্যাঁ, বলেন কি বলেন না? আমি বলি না। যাও, উনি বলে আমি যেতেছি, যাও। উনি বলে আমি যেতেছি, যাও। আমরা তো ওই পীরের মুরিদ না যে খালি দাও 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 করব, সেই পীরের মুরিদ না তো। এই এমনই এক জাত পাক ওই পীর, ওই ভক্তের কাছে কবি কি লাগবে তোমার, এটা দরকার না, ঠিক আছে, বলেন আল্লাহু আকবার। দেখছেন, এগুলো আমার দাও, আর এই নেই। এখন তিনি বলেছেন, ওই দুনিয়ার মানুষ, আমি এত বড় জামালিয়াত কামালিয়াত হাসিল করছি যে এই বংশধরের জিন্দা খালি গদি নিশিন হবে, সঙ্গে সঙ্গে হুজুর মাওলা পাকের পাওয়ার এসে পাওয়ারফুল হয়ে যাবে। দেখছেন, ওই জিয়ান পাকের মধ্যেই আছে।
আল্লাহ রব্বুল আলামিন তিনি আলাম রব কি আলামিনের কুতুব, তিনি কুতুবে আলামিন, তিনি উত্তরের অলি, দক্ষিণের অলি, পূর্বের অলি, পশ্চিমের অলি, উপরের অলি, নিচের অলি। অলি শব্দের অর্থ মালিকানা, যে আল্লাহ ক্ষমতার পাওয়ারের মালিক হন তিনাকে বলা হয় অলি আল্লাহ। তা আজকের এই পবিত্র দিনে আপনারা আসছেন, খুব কষ্ট। মাওলা পাক এই প্রত্যেকটা পাপীরে তিনার গোলাম হিসাবে কবুল করে নিক, বলেন আমিন। প্রত্যেককে দীর্ঘজীবী করুক, বলেন আমিন। এবং তিনার দরবারে আসার তৌফিক দিক, বলে আমিন। যতদিন বেঁচে থাকবো তিনার কদম পাকে সহায়তা রাখুক, বলেন আমিন। এবং আমরা তিনার দয়া চাই, করুণা প্রার্থনা, তাই না? সবাই প্রত্যেকটা পীর ভাই পীর বোন তিনার দয়া করুণা মেহেরবানি চাই। তিনি আমাদের দয়া করুণা মেহেরবানি দিয়ে কদম পাকে সহায়তা রাখুক, বলেন আমিন।